দর্শক, টিচ এ্যান্ড কমেডিতে আপনাদেরকে স্বাগতম। আমি ট্যাট।
এবং আমি এমএম। টিচ এ্যান্ড কমেডিতে আমাদের নেত্রকোনা ট্যুরের এপিসোডকে তিনটি ভাগে ভাগ করেছি, অ্যাডভেঞ্চার, ট্রাভেলিং এবং ভ্লগিং। তার মধ্যে একটি হচ্ছে ট্রাভেলিং। আমাদের প্রথম ভিডিওটি হতে যাচ্ছে ট্রাভেলিং নিয়ে, কিভাবে আমি একদম কম খরচে ঢাকা থেকে নেত্রকোনা, পাঁচগাও এবং আরও 4টি দর্শনীয় স্থান ঘুরে এসেছি, সেগুলোর বিস্তারিত দেখাতে চলেছি আজকের ভিডিওতে। আমি নেত্রকোনা যাচ্ছি, যেটা বাংলাদেশের সবথেকে সুন্দর গ্রামের মধ্যে একটি, যাকে বাংলা সুইজারল্যান্ডও বলা হয়। মোহনগঞ্জে আমার জন্য অপেক্ষা করছে ট্যাট। আমরা দুইজন মিলে পুরো ট্রাভেলিংটা আপনাদেরকে দেখাবো। So let's go. দর্শক, আমি এখন আছি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে। বের হয়ে গেলাম কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। আমি বাসা থেকে বের হয়ে দেখলাম আজকে ঢাকা শহরের আবহাওয়া খুবই রোমাঞ্চকর। আকাশে মেঘ করেছে এবং বৃষ্টি হচ্ছে হালকা। আবহাওয়ার অবস্থা দেখে প্রথম দিকে মনে হলো আজকে বোধহয় যাওয়া সম্ভব হবে না, কিন্তু আমরা টিচ অ্যান্ড কমেডির প্রত্যয়ী এবং সাহসী সদস্য এবং আমি এমএম, আমার কাছে এই ওয়েদার কোনো ব্যাপারই না। সুতরাং আর কোনো চিন্তা না করে একটা পাঠাও নিয়ে চলে যাচ্ছি কমলাপুর রেল স্টেশন উদ্দেশ্যে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমি আছি এখন কমলাপুর রেল স্টেশনে। আমি এখন যাব মোহনগঞ্জে। তো এই হলো আমার ট্রেনের টিকিট, 270 টাকা লাগছে। 5 ঘন্টার মধ্যে আমি পৌঁছে যাবো মোহনগঞ্জে। মেবি সন্ধ্যা 6টায় বা 7টায় পৌঁছে যাব। 6 ঘন্টা ট্রেন জার্নি করার পর এসে পৌঁছালাম মোহনগঞ্জ। এখানে এসে আপনারা রাতে হোটেলে থাকতে পারবেন। হোটেলে সিঙ্গেল বেডের ভাড়া 250 টাকা এবং ডাবল বেডের ভাড়া 500 টাকা। যেহেতু আমার এখানে থাকার জায়গা আছে, সে কারণে আমি হোটেলে থাকছি না। আপনারা যারা ভ্রমণে আসতে চান তারা চাইলে হোটেলে থাকতে পারেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এমএম আর এটা হলো ট্যাট।
আমি ট্যাট।
আমরা এখন আছি মোহনগঞ্জে এবং মোহনগঞ্জ থেকে আমরা রওনা দিয়েছি হলো আমরা পাঁচগাঁর উদ্দেশ্যে। ইয়ে হ্যাঁ, বড় লোক মানুষ, বড় লোক মানুষ এখন এটিএম থেকে টাকা উঠায় আনলো।
ওপস
আমার কাছে কিন্তু টাকা পয়সা নেই, পকেট ভর্তি আসলো, বড় লোক হয়ে আসলো, এখন সে আমাকে ঘোরাবে।
নো।
আমরা আছি এখন মোহনগঞ্জ সিএনজি স্ট্যান্ডে। এইখান থেকে যাব হইলো ঠাকুরকোনা। আমরা দুইজন যাচ্ছি আর এখানে প্রত্যেকজনের ভাড়া নিল হইলো 100 টাকা করে। আমরা যাই, আমরা যাওয়ার পথে আপনাদেরকে দেখাই।
এখন আমরা পৌঁছালাম ঠাকুরকোনা স্ট্যান্ডে। এখন যাব হলো কলমাকান্দা। কলমাকান্দা এখান থেকে 21 কিলোমিটার দূরে। পরে এখান থেকে অটো বা কিছুটা নিয়ে কলমাকান্দা যাইতে হবে। আমরা এখন ঠাকুরকোনা থেকে কলমাকান্দা উদ্দেশ্যে রওনা দিলাম। আশেপাশের দৃশ্য অনেক সুন্দর। আমরা এখন কলমাকান্দা পৌঁছে গেছি। এখন পাঁচগাঁর উদ্দেশ্যে দুজন মিলে রওনা দেব।
যেহেতু বর্ডার এলাকা, এখান থেকে 12 কিলোমিটার দূরে হচ্ছে পাঁচগাও। তো এখানকার এই 12 কিলোমিটার যাতায়াত ব্যবস্থাটা একটু খারাপ, এবং খারাপ থাকার কারণে আমাদের এখন মোটরসাইকেলে যেতে হবে। এই শহরটা, এটা কলমাকান্দা, এটা কিন্তু পাহাড়ের অনেকটা পাদ দেশে বলা চলে, এবং এখান থেকে পাহাড়গুলো কিন্তু খুব ভালোভাবে দেখা যায়।
এই যে আশেপাশের দোকানপাটগুলা, বাজারগুলা একটু অন্যরকম, একটু যাতায়াত ব্যবস্থা একটু খারাপ। আমরা মোটরসাইকেল ভাড়া করার চেষ্টায় আছি। মোটরসাইকেল ভাড়া হইলে পারে আমরা চলে যাব। কলমাকান্দা এসে সুন্দর একটা দৃশ্য, নদীর পাশে আসলাম। নদীর পাশে মাঝি নৌকা বাঁধছে এবং এই পাশে নৌকা পার হয়ে পাশে যাবে। ওকে, আমাদের মোটরসাইকেল ভাড়া করা কমপ্লিট।
নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়নে অবস্থিত পাঁচগাও নামে একটি গ্রাম রয়েছে। এই গ্রামটি অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং এটি হচ্ছে পাহাড়ি এলাকা। এই গ্রামকে বাংলাদেশের কিছু কিছু মানুষ বলে থাকে বাংলার সুইজারল্যান্ড, আবার কেউ বলে বাংলার কাশ্মীর। সে যাই হোক, এই গ্রামটি অপরূপ সৌন্দর্যের একটি লীলাভূমি এবং বাংলাদেশের সব থেকে সুন্দর গ্রামগুলোর একটি। বাংলাদেশের সেই সব থেকে সুন্দর গ্রামের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি এবং এখান থেকেই ভারতের মেঘালয় রাজ্য শুরু হয়েছে।
আমাদের সফর সঙ্গী হিসেবে আমাদের সঙ্গে আছেন রবিন ভাই। ভাই খুবই আন্তরিক এবং তার সাথে পরিচিত হয়ে খুবই ভালো লাগছে। আপনারা যারা এখানে আসবেন তারা কলমাকান্দা আসলেই ভাইয়ের দেখা পাবেন, ভাই স্ট্যান্ডে থাকে। এবং আপনারা যদি আপনাদের যাত্রাপথে ভাইকে সফর সঙ্গী হিসেবে নিতে পারেন তাহলে অনেক কিছুই সহজ হয়ে যাবে এবং অনেক জায়গা খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। তোমার অনুভূতি কি, তুমি যে এখানে আসছো?
আমার অনুভূতি ভাই ভাষায় প্রকাশ করার মতো না। মানে আমি সবসময় চাইতাম যে কোনো পাহাড়ে আমি ঘুরি। চট্টগ্রামে গিয়েছিলাম, পাহাড়ে ঘুরতে পারি নাই। এইখানে আপনার কাছে এসে পাহাড়ে ঘুরতে পারতেছি ভাই, অসাধারণ অনুভূতি।
এবং এই পাশে পাহাড় এবং পাহাড়ের নিচ দিয়ে একদম সমতল ভূমি, পাহাড়ি যে এলাকা সে এলাকাটা কিন্তু এই সমতল ভূমি। আপনি যদি এদিক দিয়ে দেখেন মনে হবে না এটা পাহাড়ি এলাকা, অথচ ক্যামেরাটা ঘুরাইলেই কিন্তু বোঝা যাচ্ছে। এবং এটা হচ্ছে ভারতের যে মেঘালয় রাজ্য আছে এইখান থেকেই মূলত শুরু হয়েছে এবং এইখান থেকে এই শুরুর একটা পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু এরপরেও বহুত পাহাড় আছে এবং পাহাড়গুলো কিন্তু এপাশ থেকে দেখা যায় না, যেহেতু পাহাড়ে ওঠার কোনো ব্যবস্থা নেই। যদি আমরা পাহাড়ে উঠতে পারতাম তাহলে হয়তো সব কিছু কিছু পাহাড় দেখা যেত। তো এই জায়গায় আসলেই আপনাদের অবশ্য মন ছুঁয়ে যাবে।
সে এখন শুট নেবে, সেই হিসেবে প্রস্তুতি নিচ্ছে বিয়ার গ্রিলসের মতো। আমি এখন তার শুট নেব। চন্দ্রডিঙ্গা পাহাড়ের একদম নিচেই আছি এবং এইখানে অনেক সমতল ভূমি এবং এইখানে পাহাড়ের যে সৌন্দর্য দেখতে পাচ্ছি আসলে অনেক সুন্দর। এবং এই সাথে যে পাহাড়ের সাথে যে আকাশটা মিশেছে, আকাশের রং ও পাহাড়ের যে সবুজ রং, এই রং দুইটা মিলে কিন্তু আসলে জায়গাটাকে অনেক সুন্দর বানিয়েছে। আমরা যখন এই সমতল ভূমিতে ভিডিও করলাম, এখন আমরা যাচ্ছি একদম পাহাড়ের ওই দিকে, পাহাড়ের একদম কাছাকাছি গিয়ে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো এই সৌন্দর্য কত দারুণ। আমরা এখন আছি পাহাড়ের সামনের রাস্তায় এবং এই রাস্তাটা সম্পূর্ণ মাটির রাস্তা।
আমরা মেঠো রাস্তা দিয়ে হাঁটছি এবং এই রাস্তার সামনে যে ঘরবাড়ি বা টিনের বাজার মতো একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত এখানকার যারা উপজাতি আছে তারা এই ট্যুরিস্ট পয়েন্টে বিভিন্ন দোকান দিয়ে তারা হচ্ছে এখানে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে থাকে।
দর্শক, আমার চুলের অবস্থা মারাত্মক খারাপ হয়ে গিয়েছে।
পাখির বাসা, পাখির বাসা।
আমি এখন পাখির বাসা হিসেবে আছি। আমার চুলে
আমরা চন্দ্রডিঙি পাহাড়ের একদম পাদদেশে চলে এসেছি। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এই পাহাড়ে আমরা উঠতে পারবো না, কিন্তু দেখতে পারবো। মানে ছোঁয়া যাবে না, শুধু দেখা যাবে, বা খাওয়া যাবে না, শুধু দেখা যাবে বিষয়টা।
এর চেয়ে কষ্টের বিষয় আর হইতে পারে না।
এবং একদিকে পাহাড় এবং পাহাড়ের নিচে সবুজ ধানের ক্ষেত, আসলে অন্যরকম একটি মনোমুগ্ধকর পরিবেশ এখানে সৃষ্টি করে। এই সেই চন্দ্রডিঙি পাহাড়, যে পাহাড় চাঁদ সওদাগরের নৌকার নামে নামকরণ করা হয়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গারোদের বাসভবন।
এবং তারা এখানে বসবাস করে এবং নানা রকম ছোট ছোট দোকান দিয়ে তারা রেখেছে। তারা এখানে বিভিন্ন রকম প্রোডাক্ট বিক্রি করে।
এইটাই সেই সীমানা পিলার, বাংলাদেশের ভারতের মধ্যে সীমানা পিলার এইটা।
এই যে পানিগুলো আসছে, এই পানি কিন্তু ঝর্ণারই পানি এবং এই পানিগুলো ঝর্ণা থেকেই আসছে। তাতে ধারণা করা যায় যে ঝর্ণা এখনো চলমান এবং তারা আমাদেরকে অভয় দিল যে ভেতরে যাওয়া যাবে, কোনো প্রবলেম হবে না। এবং আমরা অনেককেই দেখছি যে ভেতরে তারা কিন্তু ছবি তুলছে। এবং আমরা কতটা বিপজ্জনক, আমরা কিন্তু বাংলাদেশের যে সীমানা পিলার, সেই সীমানা পিলার আমরা কিন্তু অতিক্রম করে এসেছি এবং আমরা কিন্তু একটা রিস্কের মধ্যে অবশ্যই আছি। এবং পাহাড়গুলো কিন্তু ক্যামেরায় ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু আসলে এত ছোট না। পাহাড়গুলো কিন্তু মিনিমাম এক একটা পাহাড় অনেক উঁচু হবে। ঢাকায় আমরা যে বড় বড় টাওয়ারগুলো দেখি, সেই একটা টাওয়ারের মতো কিন্তু একটা উচ্চতা হবে, তাও মিনিমাম 15, 20 বা 25 তলা বিশিষ্ট যে আমরা বিল্ডিংগুলো, ভবনগুলো দেখে থাকি, পাহাড়গুলোর উচ্চতা কিন্তু এরকম। কিন্তু ভিডিওতে মনে হচ্ছে যে পাহাড়গুলো একদম ছোট ছোট, বা মনে হচ্ছে হালকা ইটের ভাটার মাটি যেভাবে স্তূপ করে রাখা হয়, ভিডিওতে অনেকটা এরকম মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু তা না।
আসুন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, কি অবস্থা আমরা দেখি, সামনে পর্যন্ত যাই। ট্যাট, তোমার অনুভূতি কি বলো?
অনুভূতি এক কথায় দুর্দান্ত। আজকে আমরা টিচ এ্যান্ড কমেডি টিম যেখানে এসেছি, এটি অত্যন্তই সুন্দর একটি জায়গা এবং এখানে আসলে আপনার মনকে নাড়া দিতে অবশ্যই বাধ্য হবে। এবং চারপাশে দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে যদি আমি দেখাই তাহলে এখানে শুধু পাহাড় এবং পাহাড়। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে পাহাড়ে বেষ্টিত একটি এলাকা এবং এই এলাকায় অন্য সময় কিন্তু এখানে ঢুকতে দেওয়া হয় না। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটি কিন্তু ভারতের সীমানা এবং অলরেডি আমরা ইন্ডিয়ার ভেতরে প্রবেশ করেছি।
জনশ্রুতি অনুযায়ী শত শত বছর আগে চাঁদ সওদাগরের নৌকা এখানেই ডুবে গিয়েছিল এবং পাহাড়ের আকৃতি নৌকার মতো হওয়ায় এর নামকরণ করা হয়েছে চন্দ্রডিঙ্গি বা চন্দ্রডিঙ্গা। পাঁচগাঁও ভ্রমণে গেলে চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাশাপাশি ছোট ছোট ঝর্ণা, ঝিরিপথ এবং সবুজ সমতল ভূমি দেখতে পাওয়া যায়, যা প্রকৃতি প্রেমীদেরকে মুগ্ধ করে।
এটি হচ্ছে ভারত বাংলাদেশের সীমানা পিলার এবং এই পাশটা বাংলাদেশের সীমানা, এ পাশটা ভারতের সীমানা। এ পাশটাতে যদি দেখা যায়, এ পাশে ইন্ডিয়ার নাম লেখা আছে, এই পাশে বাংলাদেশের নাম লেখা আছে। প্রায় 400-500 মিটার বা 1000 মিটার ভেতরে একটা ঝর্ণা আছে, ওখানে যাওয়াটা অনেকটা রিস্ক।
বাংলাদেশ ভারতের সীমানা পিলার থেকে আমরা 300 গজ ভিতরে প্রবেশ করেছিলাম এবং বিএসএফ এর হাতে ধরা পড়ার ভয় ছিল,
এটি কিন্তু ভারতের সীমানা, আমরা একটু ভয়ে ভয়ে আছি কোন পাশ দিয়ে আবার একটা বুলেট না চলে আসে।
তবু আমরা ঝুঁকি নিয়েছিলাম রোমাঞ্চকর স্বাদ নেওয়ার জন্য।
এখানেও কিন্তু এভাবে লেখা রয়েছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় লেখা হয়ে রয়েছে। এই মাজার পর্যন্তই আসলে বাংলাদেশিদের আসার অনুমতি আছে।
এছাড়াও আরও কয়েকটি স্থান আমরা ঘুরে এসেছি যেগুলো ছিল খুবই আকর্ষণীয়। সব কিছুই আসছে পরবর্তী অ্যাডভেঞ্চার এপিসোডে। টিচ অ্যান্ড কমেডির পরবর্তী অ্যাডভেঞ্চার এপিসোড দেখতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে এবার মূল ভিডিওতে ফেরা যাক। আমরা কিন্তু এখন একটা নদীর মাঝখানে অবস্থান করতেছি। এখন এই নদীতে পানি নাই, কিন্তু বর্ষাকালে আসলে আমরা মেবি এখানে পানি দেখতে পারি। তো এখানে ঝর্ণার পানি বেয়ে পাহাড়ি একটা নদীর সৃষ্টি হয়েছে। দর্শক, আমরা কিন্তু সুন্দর একটা রাস্তার মধ্য দিয়ে যাচ্ছি, যে দুই পাশে সারি সারি গাছ, এই যে পাশে পাহাড়, বা আমরা এর মধ্য দিয়ে যাচ্ছি। দৃশ্যটা কিন্তু আসলে অসাধারণ।
এখানে একটা বটতলা আছে এবং এই জায়গাটা অনেকটাই বিখ্যাত, সবার মুখে মুখে আছে, তো আমরা সেটাই দেখতে যাচ্ছি।
পরে কি জানি ফান্দের ডিঙ্গা আছেন, এটা মহাদেব সাগর আছেন, বালুচর পড়ে গেছে। এখন এখন বর্ষা সিজনে পানি আসে আই, এছাড়া নদী বড় হয়ে গেছে।
তো তোমার নাম কি, কেমন লাগতেছে বলো?
নামটা তো
তাবাসসুম।
তাবাসসুম, কেমন লাগতেছে তোমার এই জায়গায় এসে?
ভালো।
ভালো।
ঠিক আছে।
রাস্তার পাশ দিয়ে পানি বয়ে যাচ্ছে। এইটাই সেই ঝর্ণার সেই নদী, ঝর্ণার থেকে পানি এসে যে নদীটা সৃষ্টি হয়, এইটাই সেই নদীর একাংশ। এখান দিয়ে এখন পানি বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ডান পাশে দেখতে পাচ্ছি লম্বা লম্বা গাছ। এই লম্বা লম্বা গাছ কিন্তু এই চারপাশের সৌন্দর্যকে আরও দ্বিগুণভাবে বাড়িয়ে দিয়েছে। এবং আমরা যাচ্ছি এই গরমের মধ্যে, আমাদের গরম লেগে গেছে। ট্যাটের কাছে ব্যাগ দিয়েছিলাম, কিন্তু ট্যাট ব্যাগ ট্রান্সফার করে আবার আমারই দিছে, কারণ ব্যাগের ভার সে সহ্য করতে পারতেছে না।
আসলে অ্যাডভেঞ্চারের যে স্বাদ সেটা সবাইকে গ্রহণ করতে হবে। আমি একা একা কাঁধে ব্যাগ নিয়ে অ্যাডভেঞ্চারের স্বাদটি গ্রহণ করব, আর আমার সাথে এমএম থেকে কোনো স্বাদ গ্রহণ করবে না তা তো হতে পারে না। এই জন্য আমি ভাগ করে দিয়েছি, যাতে অর্ধেক ফিল আমার আসে, অর্ধেক ফিল তার আসে। অবশ্য এটা আরামদায়ক বা স্বস্তির কোনো ফিল না, এটা কষ্টের ফিল।
এবং আমরা অলরেডি কিন্তু বট গাছের কাছে পৌঁছে গেছি। এই যে সুন্দর বট গাছ।
এটি হচ্ছে সেই বটগাছ, বিখ্যাত বটগাছ বলা চলে এবং সেলিব্রিটি বটগাছ।
আমরা এখন এই পাথর বেয়ে উপরে উঠতেছি এবং উপরে উঠে আপনাদেরকে সে সৌন্দর্য দেখাবো।
এটি হচ্ছে সেই সেলিব্রিটি বটগাছের নিচে এবং পাশেই কিন্তু পাহাড় রয়েছে। আমার সঙ্গে এমএম রয়েছে, এমএম উপরে আছে। বটগাছটার কিন্তু আলাদা রকম একটি লুক রয়েছে এবং ওইখানে দেখুন বটগাছের যে ডালগুলো রয়েছে, ডালে এখান থেকে হয়তো বোঝা যাচ্ছে না, প্রেমিক প্রেমিকারা কপত কপতিরা বটগাছে উঠে তাদের নামে প্রথম অক্ষর দিয়ে M plus M, T plus T, T plus S, J plus S এসব কিন্তু লিখে রেখেছে। এবং এখানে দেখুন অনেকেই কিন্তু এসে ছবি তুলছে। এখানকার অনুভূতিটাই কিন্তু অন্যরকম।
আমি একদম উপরে গিয়ে আপনাদেরকে পুরো নিচের যে সিনটা সেটা দেখাই আমি, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। আমি এখানে দাঁড়ালাম এবং এইখান থেকে উপরে যে সিনটা এটা আপনারা দেখেন, হিউজ বট গাছটার পুরো দৃশ্য। দর্শক, আপনারা এই পাশে দেখেন পাহাড়, এই সুন্দর পাহাড়, এবং এই পাশে দেখেন সমতল ভূমি। এখন এই পাহাড় আর সমতল ভূমির কি সুন্দর একটা নয়নাভিরাম পরিবেশ সৃষ্টি হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমরা এখন আছি পাতলা বনে এবং এই পাতলা বন সম্পর্কে চ্যাট আপনাদেরকে বলবে।
পাতলাবন এটি ভারত, এই পাশে সীমানাটি পুরো ভারতের। ওই জায়গায় ফ্ল্যাগ দেখছেন, এখানে একটি ফ্ল্যাগ দেওয়া আছে, ফ্ল্যাগের ওই পাশে যাওয়া নিষেধ, একদমই নিষেধ। এলাকার এখানকার স্থানীয় যারা, তারা হয়তো গরু ছাগল বা ফসলি কার্যক্রমের জন্য যেতে পারেন, কিন্তু বাইরের মানুষের যাওয়ার কোনো অনুমতি নেই। এবং এই পাশে একটি নদী আছে, এই নদীটি হচ্ছে মহাদেব নদী। এবং এই নদীর ওই পাশটাতে একটি বাজার দেখা যায়, ওই বাজারটাকে বলা হয় হচ্ছে মহাদেব বাজার। তার মানে ভারতের
সীমানা ওইদিকে। এবং এখানকার সীমানাটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে দেখুন এখানকার ভিউটা কিন্তু একদম অস্থির, অসাধারণ একটি জায়গা।
দর্শক, এখন আমি আছি বাংলাদেশের শেষ প্রান্তে এবং আমরা সামনে দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ভারতের বর্ডার, এবং আমরা আছি পাতলা বনের একটা অংশে।
এখানে অনেক পাথর দেখা যাচ্ছে, কিন্তু এই পাথরের মাঝে আমি মনে মনে একটা হীরা সন্ধান করছিলাম, যদি একটা হীরা পেয়ে যেতাম। কিন্তু আফসোস, পাথর ছাড়া কয়লা ছাড়া এখানে কিছুই পাওয়া যায় না। এখানকার যে বালি দেখছেন, এই বালি হচ্ছে সিলেকশন বালি, যেটি আমাদের এলাকাতে 80 থেকে 90 টাকা স্কোয়ার ফিট বিক্রি হয়। অথচ দেখুন যে এখানে কিন্তু অলিতে গলিতে পথে প্রান্তরে এই বালুর প্রাচুর্যতা রয়েছে।
আমাদের পরবর্তী গন্তব্য এই মহাদেব নদীতে চলে আসলাম। এই নদীর কথাটি আমরা যা শুনেছি তা হচ্ছে এই নদীটি খুব খরস্রোতা নদী এবং বর্ষার সময় এর রূপ একদম পাল্টে যায় এবং এর যেদিক দিয়ে মন চায় সেদিক দিয়েই এ বয়ে চলে যায় এবং প্রচুর আকারে পাথর এবং কয়লা পাহাড় থেকে নামিয়ে নিয়ে আসে এবং এখানকার মানুষ এই পাথর এবং কয়লার উপরেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মহাদেব নদী। আর এই পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, একটা সেতু দেখা যায় নদীর উপরে। এই সেতুটার ওইখানে একটি বাজার আছে এবং ওই বাজারের নামটা আমরা যতদূর জানতে পেরেছি, বাজারের নামটি হচ্ছে মহাদেব বাজার। ওই নামকরণ অনুসারেই এই নদীটার নাম হয়তো মহাদেব নদী রাখা হয়েছে। অত্যন্ত সুন্দর একটি জায়গা এবং যেখানে আছি বর্ষার সময় কিন্তু এখানে আমি দাঁড়াতে পারবো না, কারণ এইখানে কিন্তু প্রচুর পানির চাপ থাকে। তবে এখান থেকে যে নয়নাভিরাম যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা উপভোগ করতে হলে আসলে এখানে দুদণ্ড শান্তি করে ঠিক এইভাবে বসতে হবে এবং এখানে এভাবে বসে বসেই এখানকার যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যের একটি ফিল নিতে হবে। এখানকার সৌন্দর্য তোমার কেমন মনে হচ্ছে, তোমার কেমন উপভোগ করছো এখানে এসে?
এখানকার সৌন্দর্য আসলেই দারুণ। সামনে নদীর চর, পিছনে যে সবুজ ধান ক্ষেত, আরো মৃদু বাতাস বইছে, ভয়ঙ্কর সুন্দর, অত্যন্ত সুন্দর একটা অনুভূতি, ঠিক আছে, মানে এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না।
রাইট রাইট রাইট, অত্যন্ত সুন্দর কমল একটি অনুভূতি।
এটা হলো লেঙ্গুয়ার রাবার ব্রিজ এবং আমরা দুইজনে রাবার ব্রিজের উপরে আছি এবং আমরা নিচে দেখতে পারলাম যে কিছু লোকজন গোসল করতেছে।
দেখুন তারা কত মজা করে এখানে গোসল করছে রাবার ব্রিজের উপরে, এবং তাদের এই গোসল করা দেখে আমাদের খুব লোভ করছে গোসল করার।
আয়ুষ, আমিও যাইতে পারতাম।
এটি লেঙ্গুরা নদী এবং এটি হচ্ছে রাবার ব্রিজ, রাবারের উপর তৈরি করা হয়েছে। এখন এই যে নদীটি দেখছেন, এই নদীটি ওই যে পাহাড়ি এলাকা, পাহাড়ি ঢল থেকে সৃষ্টি এবং এই পাহাড়ি যে পানিটা এ পাশ দিয়ে প্রবাহিত হয়, তারপরে এই নদীটা সৃষ্টি হয়েছে। আসলে গ্রীষ্মের সময় নদীতে পানি নাই, বর্ষার সময় হলে এই পর্যন্ত আসতে পারতাম না।
এবং নদীর যে পানি দেখুন, পানির কিন্তু একটি শব্দ রয়েছে, সুন্দর মসৃণ একটি শব্দ।
এই জায়গায় এসে অনুভূতি দারুণ। গরমের সময় তো গরম রাখছে এবং তাদের গোসল করা দেখে আমারও খুব মনে হচ্ছে যে আমি ওখানে যে গোসল করি, কিন্তু এই মুহূর্তে তা সম্ভব না।
এই যে নদীটি দেখা যাচ্ছে, এই নদীর ওপারে ইন্ডিয়ার সীমানা, ওই যে একজন লোক দেখা যাচ্ছে।
এই পাশে ইন্ডিয়ার সীমানা, ইন্ডিয়ার ভিতরে পাহাড়, শুধু এইটুকু বাংলাদেশে। তো আমরা আছি দুই পাহাড়ের মাঝখানের রাস্তায়, এই পাশেও পাহাড় এবং এই পাশেও পাহাড়। সুন্দর কিন্তু প্রাকৃতিক পরিবেশে আমরা আছি।
এই পাশেও পাহাড়, ইন্ডিয়ার সীমানা, এই পাশেও পাহাড়, ইন্ডিয়ার সীমানা।
দর্শক, আমি এক ট্যাট মিলে যাচ্ছি সাত শহীদের মাজার দেখতে।
পাতলা বন এবং এই মহাদেব নদী দেখার পর আমরা ছুটতে থাকলাম সাত শহীদের মাজারের দিকে। এখানে সাত শহীদের মাজার বলতে বোঝানো হয়েছে এখানে মুক্তিযোদ্ধার সময় সাতজন বীর একসাথে শহীদ হন এবং সেই সাতজন বীর যোদ্ধাকে একসাথে এখানে কবরস্থ করা হয়। আমরা যতটুকু জানতে পেরেছি, 1971 সালের 26শে জুলাই বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে কলমাকান্দা উপজেলার নজিরপুর ইউনিয়ন ভূমি অফিস সংলগ্ন তিন রাস্তার মিলনস্থলে পাক বাহিনীর সাথে বন্দুক যুদ্ধে সাতজন বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন। পরবর্তীতে বীর মুক্তিযোদ্ধাদের মরদেহ লেঙ্গুরা ইউনিয়নের এই ফুলবাড়ি নামক স্থানে সমাহিত করা হয়, যা সাত শহীদের মাজার নামে পরিচিত।
আসলে মুক্তিযুদ্ধের সময় সাতজন শহীদকে এখানে কবরস্থ করা হয় একসাথে, এবং তারপরই এখানে সাত শহীদের মাজার বলে এটাকে বিবেচনা করা হয়। এবং এই মাজার পর্যন্তই আসলে আমাদের বাংলাদেশিদের আসার অনুমতি আছে। এরপর আর অগ্রসর হওয়ার কোনো ব্যবস্থা আমাদের জন্য রাখা হয়নি। এটি আমাদের জন্য হতাশার, এটি আমাদের জন্য চরম বিড়ম্বনার। কারণ এই যে এত সুন্দর পাহাড়, এই পাহাড়গুলা আমরা চাইলেই হয়তো উঠতে পারতাম, কিন্তু আমাদের সীমানায় না হওয়ার কারণে আমরা শুধু চোখ দিয়ে আমাদের দেখতে হচ্ছে, উঠার কোনো সুযোগ নাই। আজকে সারাদিন আমরা ভাইয়ের সাথে ঘুরলাম এবং সকাল থেকে ভাই আমাদের সব কয়টি জায়গা খুব সুন্দরভাবে ঘুরে দেখিয়েছে। আমরা মিনিমাম 4 থেকে 5টি জায়গা দেখেছি এবং মিনিমাম 30 থেকে 40 কিলোমিটার, তার বেশি না, তার বেশি আমরা ঘুরে দেখেছি। ভাই আমাদের যে সার্ভিসটা দিয়েছেন তাতে আমরা সত্যি খুব মুগ্ধ এবং ধন্যবাদ ভাই, আপনার সাথে আবার দেখা হবে, যেহেতু নাম্বার আছে, আর আমাদের জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
প্রিয় দর্শক, আজকের মতো আমাদের ভিডিও এইখানে শেষ করছি। আমাদের সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।